দিকে মানুষকে আহ্বান না করে, তাবলিগ যদি কোরআনের তাবলিগ না করে, যদি মানুষকে ইসলামের প্রতি আহ্বান না করে, জাহেলিয়াতের দিকে মানব রচিত বিধানের দিকে মানুষকে আহ্বান করে, আল্লাহর কোরআনের রাজ কায়েমের কথা না বলে মানব রচিত বিধানের দিকে যারা মানুষকে আহ্বান করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অবাং দা বিদাওয়াল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসা জাহান্নাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মানুষকে জাহেলিয়াতের দিকে মানব রচিত বিধান তথা ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ সহ অন্যান্য যত মতবাদ রয়েছে, যত ইজম রয়েছে, যত মানব রচিত বিধান তথা ইসলাম বাদ দিয়ে যত বিধান আছে সবগুলো হচ্ছে মানব রচিত। এই মানব রচিত বিধানের দিকে মানুষকে আহ্বান করে, নিজে মানে সেটা মানুষকে মানার জন্য আহ্বান করে, আল্লাহর হাবিব বলছেন, তাহলে যে ব্যক্তি জাহেলিয়াতের দিকে মানুষকে আহ্বান করলো তাহলে সে তার স্থানটা জাহান্নামের মধ্যে করে নিল, নাউজুবিল্লাহ। আর ফাহুয়া মিন জুসা জাহান্নাম, সে ব্যক্তি তার স্থানটা যেন জাহান্নামের মধ্যে করে নিল। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ওয়া ইন সামা ওয়া সাল্লা, যদি সে ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তারপরেও কি সে ব্যক্তি জাহান্নামে যাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম, যদি সে ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত শুধু নয়, নিজেকে মুসলমান দাবি করে, তারপরেও সে ব্যক্তি জাহান্নামে যাবে। এই জন্য ভাইরা আমার, আমরা যারা মুসলমান, আমাদের কাজ হচ্ছে আমাদের দাওয়াত চলবে ইসলামের পথে, আমাদের দাওয়াত হবে কোরআনের দাওয়াত, আমাদের তাবলিগ হবে কোরআনের তাবলিগ, আমাদের তাবলিগ হবে আল্লাহর দেওয়া তাবলিগ, আমাদের তাবলিগ হবে রাসূল যেভাবে তাবলিগ করছে সেভাবে। রাসূলের পদ্ধতি বাদ দিয়ে আপনি যখনই মানুষ অন্য পদ্ধতিতে মানুষকে দাওয়াত দিবেন, তাবলিগ করবেন, তখনই সেখানে গন্ডগোল হবে, সেখানে মারামারি হবে, হাঙ্গামা হবে, সেখানে গন্ডগোল হবে। এই জন্য ভাইরা আমার আসুন, আমাদের এক নাম্বার দাওয়াত তাবলিগ করতে হবে আল্লাহর দেওয়া পদ্ধতি অনুযায়ী, রাসূলের শিখানো পদ্ধতি অনুযায়ী আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিতে হবে। আমার ভাইয়েরা, আর আল্লাহর পথে যখনই আপনি দাওয়াত দিবেন তখনই আপনাকে জেল জরিমানার শিকার হতে হবে, মামলা হামলার শিকার হতে হবে। আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি, কোরআনের তাবলিগ করার কারণে একদল মানুষ তারা খাবার পেয়েছে, পানি পেয়েছে, নিরাপত্তা পেয়েছে, সব পেয়েছে, কোনো সমস্যা হয় নাই। কিন্তু আর এক দল কোরআনের তাবলিগ করার কারণে, কোরআনের সঠিকটা দাওয়াত দেওয়ার কারণে তেরোটি বছর বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখিকে তেরোটি বছর জেলখানায় বন্দী থাকা লেগেছে। তার অপরাধ তিনি কোরআনের তাবলিগ করেছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন। এজন্য ভাইয়েরা আমার, কবি সুন্দর করে বলেছেন, তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। আমার ভাইয়েরা আমার, দাওয়াতের মধ্যে বিস্তর পার্থক্য, কিন্তু আমাদের কোরআনের মধ্যে কোনো পার্থক্য নাই। আমাদের দাওয়াত আলাদা, আমাদের রাস্তা আলাদা, কিন্তু আমাদের কোরআন একটা। এক কোরআন থেকে এক গ্রুপ দাওয়াত দিলে সেই দাওয়াতে আপনার কোনো সমস্যা হয় না, সেখানে নিরাপত্তা পাওয়া যায়, খাবার পাওয়া যায়, সব হয়। কিন্তু ওই একই কোরআন থেকে আর এক দল যখন দাওয়াতি কাজ করতে যায়, সেই দলের উপরে মামলা হয়, হামলা হয়, জেল জরিমানা হয়, চড়া উতরাই হয়। ঠিক কিনা বলেন? এই জন্য যাবে কোরআন এক, কিন্তু দাওয়াত আলাদা হচ্ছে, তার মানে বোঝা যাবে যাদের দাওয়াতে বাতিল খুশি সেই দাওয়াতটা দাওয়াতি কাজ হয় না, যাদের দাওয়াতে বাতিলের কোনো সমস্যা হয় না, বাতিলের মসনদ কেঁপে ওঠে না, বোঝা যাবে সেই দাওয়াতি কাজ সঠিকভাবে হচ্ছে না, ওই দাওয়াতের মধ্যে গন্ডগোল আছে, ওরা রাসূলের শিখানো পদ্ধতিতে সেই দাওয়াতটা হচ্ছে না। আর যে দাওয়াতে বাতিলের মসনদ কেঁপে উঠে, বাতিলের মসনদ থরথর করে কাঁপে, যে দাওয়াত দিতে গেলে বাতিল বাধা দেয়, যে তাফসির মাহফিল করতে গেলে বাতিলের কাছে অনুমতি নেওয়া লাগে, বাতিল মা বাতিল আসে মাহফিল বন্ধ করে দেয়, বোঝা যাবে সেই দাওয়াতটাই সঠিক দাওয়াত। এই জন্য ভাইয়েরা আমার সঠিক রাস্তা কোনটা সেটা আমরা এখন জানি। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করব, সকল ভ্রান্তবাদ ভুলে গিয়ে আসুন আমরা সবাই কোরআনের পথে আসি, সঠিক রাস্তায় এসে আমরা ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর এই বিধান অনুযায়ী আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আল্লাহর রুজ্জুকে আঁকড়ে ধরবো, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরবো, আল্লাহর দিনকে আঁকড়ে ধরবো, মজবুতভাবে, আর পরস্পর বিচ্ছিন্ন হবো না। দলাদলি আমরা যা করেছি আজকে থেকে আমরা কোনো দলাদলি করবো না। আমাদের আল্লাহ একজন, আমাদের রাসূল একজন, আমাদের কোরআন একটা, মরণের পর আমাদেরকে একসাথে সকল করতে হবে। সুতরাং এই দলাদলি করে আর লাভ নাই, আমাদের মূলগুলো ঠিক আছে। আসুন আমরা এই মূল জায়গাগুলো থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে গিয়ে আগামী দিনে বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই কাজ করি। এই জন্য ভাইয়ারা আমার, আসুন আমি আপনাদেরকে পরিশেষে আহ্বান করব যে আমরা সকল ভেদাভেদ, সকল দলাদলি ভুলে গিয়ে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের বাংলার এই জমিনে সবুজ ভূখণ্ডে কালেমা খচিত পতাকা উড্ডীন করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিতের জন্য হওয়ার জন্য কাজ করব। আমি পরিশেষে আপনাদের সকলের কাছে।